সঠিক নিয়মে কিভাবে ইমুতে গ্রুপ খুলবেন তো সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো এবং গ্রুপে কিভাবে মেম্বার অ্যাড করবেন এবং কিভাবে গ্রুপে নাম সেট করবেন, প্রোফাইল সেট করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ইমো অ্যাপটি ওপেন করতে হবে। তারপর এখান থেকে গ্রুপ খোলার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে নিচের এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো অথবা এখানে থ্রি ডট থাকতে পারে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ চ্যাট অথবা গ্রুপ থাকবে, তো এখান থেকে নিউ গ্রুপে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট হলে আপনার গ্রুপের মেম্বার অ্যাড করতে হবে। তো মেম্বার অ্যাড করার জন্য এখান থেকে আপনার ইমোর সকল ফ্রেন্ড চলে আসবে। তো এখান থেকে আপনি যাকে যাকে আপনার গ্রুপে অ্যাড করবেন তো তাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কয়েকজনকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি যাদেরকে গ্রুপে অ্যাড করবো তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন আছে, তো এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনার অলরেডি গ্রুপটি খোলা হয়ে গেছে। তো এখন আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপের নামগুলো শো করতেছে। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে উপরে যে থ্রি ডট আছে, তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার গ্রুপের অটোমেটিক প্রোফাইল পিকচার, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম দেখাচ্ছে, এখানে আপনার ওনার দেখাচ্ছে। তো আপনি নিচে এখান থেকে আরও সেটিংস দেখতে পারবেন। এখন যদি জাস্ট এখান থেকে আমি ব্যাকে চলে যাই, তো ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ উপরে শো করতেছে, তো এখানে গ্রুপে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর এখন আমি গ্রুপের নাম পরিবর্তন করব। তো আপনি নাম পরিবর্তন করতে চাইলে এখান থেকে এই যে পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট এই নামটি আপনি কেটে দিবেন। তো আমি জাস্ট নামটি কেটে দিলাম। তো এখন জাস্ট আমি আমার ইমো গ্রুপের একটি নাম দিয়ে দিচ্ছি। তো নামটি আমি সঠিকভাবে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে উপরে এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গ্রুপের নামটা অ্যাড হয়ে গেল। তো এখন আপনি যদি মেম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড মেম্বারে ক্লিক করে এখান থেকে আরও মেম্বার অ্যাড করতে পারবেন। এরপর এখান থেকে যদি আমি ইমোর ওয়ালপেপার অ্যাড করতে চাই, অর্থাৎ ইমোর যে চ্যাট লিস্টের ওয়ালপেপার আছে, তো এখান থেকে ওয়ালপেপারে ক্লিক করে এখান থেকে আপনার বিভিন্ন কালারের ওয়ালপেপার দিতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে ইমোতে গ্রুপ খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাইক দিন, চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।